হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আবার একটা ছোট্ট ব্লগ। আজকে চলুন আমার ছেলের স্কুলটা ঘুরে দেখাই আর এইখানের স্কুলের সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করি। এইখানে 5 বছরের পর বড় স্কুলে অ্যাডমিশন হয়। তার আগে বাচ্চারা সাধারণত কিন্ডারগার্ডেনেই থাকে। 5 বছর বয়স থেকে তাদের ইয়ার 1 স্টার্ট হয়। এইখানে কিন্তু প্রাইমারি স্কুল ইয়ার 8 পর্যন্ত। আমাদের দেশের মতন পুরো 1 to 12 একই স্কুলে করা যায় না। 1 থেকে নিয়ে 6 অবধি এইখানে হলো প্রাইমারি, 7 আর 8 হলো ইন্টারমিডিয়েট। তারপরে আপনাদের ওই স্কুলে ফেয়ারওয়েল নিয়ে প্রবেশ করতে হবে কলেজে। হ্যাঁ, এইখানে ক্লাস 9 টু ক্লাস 13কে কলেজ হিসেবে কনসিডার করা হয়। বাচ্চারা এই যে যাচ্ছে দেখুন স্কুলে সকাল সকাল। এইখানে বাচ্চারা সাধারণত নিজের মতনই স্কুলে চলে যায়, যেহেতু এখানে সব স্কুলই জোন বেসড থাকে। এইখানে আবার জোন হিসাবে যাদের যে স্কুল বা কলেজ থাকে সেখানে অ্যাডমিশন নিতে হয়। এইখানে যে কোনো স্কুলেই অ্যাডমিশন নেওয়া যায় না, আপনি যে জোনে থাকবেন সেখানের স্কুলেই অ্যাপ্লাই করতে হবে। কিছু স্কুলের ক্ষেত্রে ওরা আউট জোন অ্যাপ্লিকেশন বার করে থাকে প্রত্যেক বছরই, আর যেটার প্রসেস হয় পুরো লটারি বেসডে। এবার বলি এখানের সেশনের ব্যাপারে। সেশন শুরু হয় জানুয়ারি লাস্ট উইক থেকে। হ্যাঁ, এইখানের সেশন জানুয়ারি টু ডিসেম্বর অবধি চলে। তার আগে মজার কথা একটা বলি, এইখানে স্কুল প্রেমাইসেসের কোনো গেটেই লক করা হয় না। শুধু এই যে এরকম অটোলক সিস্টেম থাকে, যেটা সামান্য উপরের কভারটা টানলেই খুলে যায়। আসলে যাতে বাচ্চারা স্কুলের পরেও প্লেগ্রাউন্ডটা ইউজ করতে পারে তারই জন্যে কিন্তু এই ব্যবস্থাটা করা হয়। এখানে কোনো স্কুলেই কোনো বিল্ডিংয়ের গেটে তালা পড়ে না। তো আমি বলছিলাম সেশনের কথাগুলো। ডিসেম্বরের লাস্ট উইকে এইখানে গরমের ছুটি পড়ে যায়। পুরো টানা এক মাস ছুটি থাকার পর এইখানে 4টে টার্মের জন্য সেশনটা শুরু হয়। পুরো সেশন 4টে টার্মে ডিভাইড করা থাকে। প্রত্যেকটা টার্মের পর এখানে 2 উইকস করে ছুটি থাকে। আসলে এখানে পাবলিক হলিডেজ বলতে খুবই কম, ওই হাতে গোনা ধরুন 7-8টা বলতে পারেন। এবার এদের সেশনে টানা স্কুল চলে, তাই সেশনের পর প্রত্যেকটা 2 সপ্তাহ করে এরা রিল্যাক্সমেন্ট দেয়। এখানে সব স্কুলেরই সেম টাইমিং ফলো করা হয়, 9 to 3।
এইটা হলো আমার ছেলের ইয়ার 3 এর ক্লাস। আর একটা মজার ব্যাপার বলি, এইখানে বাচ্চাদের যাবতীয় ব্যাগ, বটল, টিফিন সবই বাইরে এরকম একটা নির্দিষ্ট জায়গা থাকে তাদের সবার, এইখানে সেই জিনিসগুলো এখানে রেখে দিতে হয়, ভেতরে কিছুই নিয়ে যাওয়া অ্যালাউড না। আর এইখানে বাচ্চাদের বই খাতা বাড়ি আনতে দেওয়া হয় না, যা পড়াশুনো স্কুলে সব মোটামুটি ওরা করে। কোনো হোমওয়ার্কের সিস্টেম এখানে নেই আপাতত, আমি ইয়ার 3-তে তো এখনও দেখতে পাইনি। বাচ্চাদের যে বই, খাতা, পেন্সিল আর বাকি অন্যান্য সবই জিনিস যেগুলো নির্দিষ্ট থাকে, ওদের নির্দিষ্ট একটা লকার থাকে, ওইখানেই ছুটি হওয়ার আগে সব গুছিয়ে রেখে আসতে হয়। প্রত্যেকটা স্কুলেই তো কিছু ভ্যালিউজ থাকে, এইখানে সেই ভ্যালিউজগুলো যেমন আপনারা আগে দেখলেন ফ্রেন্ডলি, কমিটেড, রিলায়েবল, রেসপেক্টেড, এই যে দেখছেন কম্প্যাশনেট, এইগুলো এরা মাওরি ভাষায়, এদের যে মাওরি ভাষাটা আছে আর সাইন ল্যাঙ্গুয়েজে এরা এইখানে এরকম করে দেখিয়ে থাকে। এইখানেও আমাদের দেশের মতন হাউস হয়, এইখানে এই চারটে হাউসের, এদের চারটে হাউসের হাউস চ্যান্টগুলো নোটিশ বোর্ডে লেখা আছে। বাচ্চাদের যখন ব্রেক টাইম হয় বা লাঞ্চ টাইম হয়, এইখানে কিন্তু ক্লাসের মধ্যে বসে খাওয়া অ্যালাউ না। সব ক্লাসের সামনেই নির্দিষ্ট এরকম বসার জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। বাচ্চারা সাধারণত নিজের টিফিন বটল বলুন এগুলো সব এখানে এনে বাইরে বসেই এরা খাওয়া দাওয়া করে। শুধুমাত্র যেদিন রেনি ডে থাকে সেদিনই ওরা ক্লাসে বসে খাওয়া অ্যালাউ করে। বাকি সময় টিচাররাও বাচ্চাদের বসে এখানে টিফিন টাইম বা স্ন্যাক টাইম বলুন, এর এখানে ওরা বসে খেয়ে এনজয় করে। এটা হলো স্কুলের মেন বিল্ডিংটা। ওপরে ইয়ার 7 আর 8-এর ক্লাস আর নিচে প্লেগ্রাউন্ড। প্রেমাইসেসটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। একটা স্কুলের মধ্যে বাচ্চারা কি কি করে, সারাদিনে কি কি অ্যাক্টিভিটিস করে, কি কি পড়াশুনো করে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এই দেখুন, এই সামনে যে দুটো ছবি ধরে দিয়েছি, প্রত্যেকটা জিনিস এখানে এঁকে বোঝানো হয়েছে। এই দুটো ছবি মেন বিল্ডিংয়ের নিচে লাগানো হয়েছে, এত সুন্দর লাগে দেখতে। এইখানে প্রত্যেক টার্ম শেষ হওয়ার আগে একটা করে অ্যাসেম্বলি হয়, যেখানে ইয়ার ওয়াইজ যারা পারফর্ম করবে তাদের পেরেন্টসদের ডাকা হয় আর বিভিন্ন সং ড্যান্স পারফর্ম করা হয়। এইটা হলো আমার সব থেকে পছন্দের জায়গা নীলের স্কুলের। এটা হলো সেই অ্যাসেম্বলি হলের সামনের ডেকটা। এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা, দূর ওই প্রশান্ত মহাসাগরের দিকে দেখা যাচ্ছে। সামনের প্লেগ্রাউন্ডটাও খুব সুন্দর লাগছে দেখতে।
স্পোর্টসকে এখানে খুবই প্রাধান্য দেওয়া হয়। আর এই যে সেই অ্যাসেম্বলি হল যার কথা আমি বলছিলাম, অ্যাসেম্বলি হলে সারা বছর ধরেই নানান নানান এজ গ্রুপের বাচ্চারা নানান রকমের রিক্রিয়েশন অ্যাক্টিভিটিসগুলো করা হয়। আর যাদের বাচ্চারা পারফর্ম করে তাদের পেরেন্টসদেরকে স্পেশাল ইনভিটেশন দিয়ে এইখানে ডাকা হয়। এবার বলি ফিজ স্ট্রাকচারের ব্যাপারে। এইখানে মাসে মাসে সেরকম ফিজ দিতে হয় না। মাঝে মাঝে কিছু অ্যাক্টিভিটিস বা কোনো চ্যারিটির জন্যে $1 কিংবা $2 সব বাচ্চাদের নিয়ে যেতে বলা হয়। সেশনের শুরুতে স্কুল প্রত্যেকটা বাচ্চার একটা ডোনেশন অ্যামাউন্ট বলে দেয়, যেটা ধরুন $300 থেকে $600-এর মধ্যে থাকে। ওটাই একটা অ্যামাউন্ট যেটা বাচ্চার জন্য দিতে হয়। এছাড়া খাতা, বই, স্টেশনারি জিনিস এখানে একটা অ্যাপ আছে, সেখান থেকে কিনতে হয়। ওই অ্যাপে গেলেই বাচ্চার ইয়ার লিখলে আর স্কুলের নাম লিখলেই ওরা সব আইটেমস অটো ডিসপ্লে করে দেয়। এছাড়া স্কুলের জামা কাপড়, জুতো, নানান ধরনের যে জিনিসপত্র হয়, ওদের একটা নির্দিষ্ট দোকান থাকে, ওইখান থেকে কিনে নিতে হয়। এইসব দোকানে প্রায় জিনিস একটু এক্সপেন্সিভই থাকে। এইখানে আফটার স্কুল অ্যাক্টিভিটিসও হয়, যেটার ইনফরমেশন স্কুল ওয়েবসাইটে সাধারণত থাকে, যেমন tennis, kung fu, drama, dance, song, আরও অনেক কিছু। এই অ্যাক্টিভিটিসগুলো চার্জেবল থাকে অবশ্যই, আর প্রাইভেট অর্গানাইজেশনরা রান করে। এইখানে বলতে পারেন বাস ফ্যাসিলিটি খুব একটা লাগে না। বাচ্চারা যেহেতু জোন এরিয়া থেকেই আসে, বেশিরভাগ বাচ্চারাই নিজে নিজে চলে যায় আর চলে আসে, আর কিছু জনের তাদের পেরেন্টসরা ছেড়ে যায় আর নিয়ে যায়।
এই যে সুন্দর কাঠের এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এখানকার বাচ্চাদের করাই ড্রয়িং। এরা এখানে আর্ট অ্যান্ড ক্রাফটকে খুব বেশি প্রাধান্য দেয়।
এইখানে রোজের কি পড়াশুনো হচ্ছে, ইয়ার 3 থেকে পেরেন্টস টিচার ট্রান্সপারেন্সির জন্যে একটা অ্যাপ মেনটেন করা হয়, যেটার নাম হলো স্কুল টক। এইখানে স্টুডেন্ট প্রোফাইলে বাচ্চার করা সব জিনিস পেয়ে যাবেন। রোজ কি পড়ানো হচ্ছে, প্রত্যেকটা দিনে কি কি অ্যাক্টিভিটিস হচ্ছে, কোন সোর্স থেকে পড়ানো হয়েছে, সব ইনফরমেশনই এইখানে টিচার আপলোড করে দেয়। আর টার্মে দুবার করে এদের প্রোগ্রেস রিপোর্টও দেওয়া হয়। এখানে কোনো এক্সাম সারা বছর হয় না বলতে পারেন। বাচ্চাদের এখানে ওয়ার্কশিট বেসড অ্যানালিসিসই করা হয়। ওয়ার্কশিটে কি কেমন পারফর্ম করলো সেই হিসেবে টিচাররা প্রগ্রেস রিপোর্ট বানায়। লাস্ট সেশনে তাদের অনেক দিন ধরে শুধু ওরাল এক্সাম হয়। আর হ্যাঁ, এইখানে কেউ টিচারকে ম্যাডাম বা ম্যাম বলে ডাকে না, জানেন তো। এইখানে সব বাচ্চারাই তাদের টিচারকে মিস বা মিসেস বলে আর তাদের লাস্ট নেম ধরে ডাকে। অদ্ভুত ব্যাপার না একটা?
এইখানে পাখিদের যেহেতু খুব বেশি প্রাধান্য দেওয়া হয়, তাই জন্যে কিছু কিছু পাখির কী কী ক্যারেক্টারিস্টিক্স আছে বা কী নেচার আছে বা কোন সিজনে বেশি আসে বা দেখা যেতে পারে, সেই জিনিসগুলো এখানে এই বোর্ডে সব লেখা থাকে, যাতে বাচ্চারা পড়ে ইনফরমেশন গেইন করতে পারে। ছোট বাচ্চাদের এরিয়াতে একটা সাইলোফোন লাগানো আছে, আর আওয়াজটা এত সুন্দর, দাঁড়ান আপনাকে শোনাই। তাহলে এই ছোট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আরও এরকম ছোট ছোট ভিডিওস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আগামী ব্লগে। তাহলে এবার আসি আমি।